বন্ধুরা, এই রাজ্যে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ ধীরে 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 পুঞ্জীভূত হচ্ছিল, তা জমতে জমতে এখন কার্যত দাবানলের জায়গায় চলে গেছে এবং আরজিকর কাণ্ড কিন্তু তাতে কার্যত অগ্নিসংযোগের কাজ করেছে। ফলে এতখানি বিড়ম্বনায় ক্ষমতা যাওয়ার ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011-র পরে থেকে কোনো দিন পড়তে হয়নি। আর এই জায়গায় ক্ষমতা টিকিয়ে রাখতে তিনটি সেগমেন্টের উপর প্রচণ্ড রকমের ডিপেন্ড করতে হচ্ছে মমতা ব্যানার্জিকে। একটা পুলিশ, একটা প্রশাসন আর একটা নিজের দল। অর্থাৎ একটা পুরোপুরি প্রশাসনিক জায়গা, একটা রাজনৈতিক জায়গা। এবং সেই রাজনৈতিক জায়গাতে আবার দুটো ভাগ রয়েছে, একটা দলের সিনিয়র নেতৃত্ব যারা তার সঙ্গে রাজনীতি করেছেন, সিপিএম বামফ্রন্টকে হটাতে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন, সেই নেতৃত্বের জায়গাটা। এবং আরেকটা হচ্ছে যুব নেতৃত্ব, যারা 2014-র পর থেকে দলে এসে উড়ে এসে জুড়ে বসেছে এবং ক্রমশ ক্ষমতার জায়গায় আসছে, এই দুটো সেগমেন্ট। কিন্তু যদি টোটাল চারটে সেগমেন্ট ধরি, একদিকে আমলা, একদিকে পুলিশ, একদিকে দলের সিনিয়র লিডারশিপ, একদিকে দলের যুব নেতৃত্ব, চতুষ্কোণ চারটে দিক থেকেই কার্যত চূড়ান্ত চূড়ান্ত বিদ্রোহের ইঙ্গিত উঠে আসছে। এবং যাদের উপর ভরসা করে এই ক্রাইসিস পিরিয়ডটা পেরোতে চাইছেন, সমস্ত কিছু ধামা চাপা দিতে চাইছেন, সেই চারটি কর্নার থেকেই তার সঙ্গে সহযোগিতা তো অনেক দূরের কথা, চূড়ান্ত বিদ্রোহের ইঙ্গিতটা দিচ্ছে। ফলে সরকারের পতন নিশ্চিত, এই ধারণাটা দিন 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 জেঁকে বসছে খোদ মমতা ব্যানার্জির উপরে। এই প্রশ্নটা উঠে যাচ্ছে। আর সেই প্রশ্ন আরও বেশি করে উঠছে কি করে না, যখন তিনি লুকিয়ে থাকার পর সেই 16 তারিখের পর 13 দিন ধরে লুকিয়ে রইলেন, এমনকি নবান্ন অভিযানের দিন ইঁদুরের মতো নবান্নে সে দিয়ে রইলেন দুর্গ তৈরি করে, কালকে বেরোলেন, অবশেষে বেরোতে বাধ্য হলেন এবং সেখান থেকে যে হাড় হিম করা হুঙ্কার হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করলেন, হুমকি দিলেন, সেই জায়গা থেকেই স্পষ্ট যে দলের মধ্যে, প্রশাসনের মধ্যে ঠিক কতখানি করুণ অবস্থায় রয়েছেন তিনি। আর তাই বাংলা যেটা চাইছে, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, সেইটা তার কানে আতঙ্কের মতো বাজছে। কেন পুলিশ, কেন প্রশাসন, কেন দলের সিনিয়র নেতৃত্ব, কেনই বা দলের যুব নেতৃত্ব তার বিরুদ্ধে চলে গেছে এমনটা মনে করা হচ্ছে? সেই পুরো সত্যি ছবিটা আজকে আপনাদের সামনে নিয়ে আসবো এবং তাহলেই বুঝতে পারবেন ঠিক কতখানি টলমল নবান্নের ওই গদির চারটে পায়া এবং সত্যিই কেন mamata banerjee এতখানি আতঙ্কিত 2011-র পর। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই পুলিশ সেগমেন্ট নিয়ে কথা বলি, খুব ইন্টারেস্টিং সেগমেন্ট। এই পুলিশ সেগমেন্টে কার্যত দুটো আড়াআড়ি বিভাজন হয়ে গেছে। একটা হচ্ছে পুলিশের নিচুতলা, যেখানে 90 to 95% police কর্মী রয়েছেন, আর আরেকটা হচ্ছে উপরিমহল, যেখানে ওই 5 to 10% বাকিরা রয়েছেন।
এই 90 to 95% police কর্মী আদ্যন্ত সৎ এবং নিজের ডিউটিটা, নিজের উর্দির যে গর্বটা, সেইটা তারা সৎভাবে করতে চান। কিন্তু তাদেরকে দিয়ে জোর করে এবং উপরিমহলের চাপে রাজনৈতিক প্রেসারে রেখে বিভিন্ন অন্যায় করানো হচ্ছে এবং তারা সেই জায়গাটা থেকে বুঝে গেছে যে এই যে দ্রোহকাল এসেছে, এই যে সময়টা এসেছে, এখনও যদি সেই রাজনৈতিক চাপ এবং উপরিমহলের চাপকে যদি বাইপাস করা না যায়, তাহলে সারা জীবন এই চাকর বাকর হয়ে থাকতে হবে এবং চাকর বাকর হয়ে থাকতেও তাদের অসুবিধা নেই। সবথেকে বড় কথা, তাদের জীবন সংকট তৈরি হয়ে গেছে, সেইখান থেকে তারা বেরোতে পারবেন না। কালকেই বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন যে পশ্চিমবঙ্গ পুলিশের হাল বাংলাদেশের মতো হয়ে যাবে। বাংলাদেশে কিছুদিন আগে পুলিশের কি অবস্থা হয়েছিল সেটা সকলেই জানে, ফলে আতঙ্ক সেই জায়গায় কাজ করছে। আর তাই দোষে দুষ্ট না হয়েও সমস্ত জিনিসটা তাদেরকে ফেস করতে হবে এবং এরা কিন্তু কার্যত মুখ সরিয়ে নিচ্ছে, মুখ ঘুরিয়ে নিতে তৈরি হয়ে যাচ্ছে। কেন? কেননা এক হচ্ছে যে লোয়ার লেভেলে পাবলিক ফেসিং যে জায়গাটা, সেটা কিন্তু এই নিচুতলার কর্মীদের করতে হচ্ছে। তাই পাবলিক যখন তাদের কাছ থেকে এই ধরনের আঘাতটা পাচ্ছে, কখনো লাঠিচার্জ করতে হচ্ছে, কখনো ফলস কেস দিতে হচ্ছে, তাদের উপর একটা অসম্ভব অসম্ভব রাগ জন্মাচ্ছে এবং যেহেতু তারা পাবলিক ফেসিং, তারা কিন্তু পাবলিকের টার্গেট হয়ে যাচ্ছে। ফলে যখন সময় ঘুরবে এবং সেটা ঘুরবেই, তারাও বুঝতে পারছেন, সেই জায়গা থেকে সবথেকে বেশি অ্যাটাকিংয়ের জায়গায় তারা চলে আসবেন, তাদেরকে কিন্তু অ্যাটাক্ট হতে হবে। এবার তারা তো মন থেকে এই কাজটা করতে চান না, তারা তো অনেস্টলি করতে চান। তারা কি করে তখন বোঝাবেন যে আমরা এই চাপে করতে বাধ্য হয়েছিলাম? সেই দিনটা কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে, এই জায়গাটা তারা বুঝতে পারছেন, ফলে তারা সেই জায়গা থেকে সরে আসতে চাইছেন। 2 নম্বর, যে ইস্যুতে এখন সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং পুলিশকে বলছে, পুলিশ তুমি ধৈর্য ধরো, তোমার মেয়েও হচ্ছে বড়, এই যে কথাটা বলছে, তারা লজ্জায় মাটিতে মিশে যাচ্ছেন যে সত্যিই তো আমার বাড়িতেও তো স্ত্রী, কন্যা, মাতা সকলেই রয়েছেন, তাদের সুরক্ষা আমি দিতে পারবো কিনা সন্দেহ আছে। আর যারা সেটা করার জন্য, এনশিওর করার জন্য রয়েছে, তাদেরকে গিয়ে অত্যাচার করতে হচ্ছে। মানসিকভাবে তারা এই সমর্থনটা করতে পারছেন না, তারা বাড়িতে গিয়ে মুখ দেখাতে পারছেন না, ফলে সেই জায়গাটায় তারা প্রবলেমে পড়ে যাচ্ছেন। আর তারা বলছেন অনেক হয়েছে, এনাফ is enough, এবার কিন্তু একটা হেস্তনেস্ত করতে হবে। তার থেকেও আরেকটা বড় জায়গা হয়েছে, এখন পুলিশের পোস্টিং হয়ে গেছে, পুলিশের বিভিন্ন মহল থেকে যে ইনফরমেশন আসছে, তাদের কাজ হয়েছে এই রাজ্যে সুশাসন দেওয়া নয়, আইন শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা বজায় রাখা নয়, তোলাবাজি করা। সোজা কথায় একদম থানা ধরে ধরে, অফিসার ধরে ধরে পুরোপুরি টার্গেট দেওয়া হচ্ছে এবং সেই টার্গেট ফুলফিল না করতে পারলে একদম দূরবর্তী স্থানে তাদেরকে ট্রান্সফার হয়ে যেতে হচ্ছে, বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এখন প্রবলেম হচ্ছে এই তোলাবাজিটা করতে গিয়ে তাদের গায়ে ছাপটা পড়ে যাচ্ছে, সব পাবলিক গ্রিভেন্সটা তাদের এগেনস্টে যাচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে তাদেরকে দিয়ে যারা এটা করছেন তারা ক্ষীরটা খাচ্ছেন, ভালো হয়ে এসি ঘরে বসে থাকছেন। ফলে এই জায়গাটাও নাকি একটা বড় অংশ মেনে নিতে পারছেন না। বহু বহু পুলিশ বন্ধু এই খবর ফোন করে তারা জানাচ্ছেন। এবং সবথেকে বড় কথা, যে জায়গাটায় বিদ্রোহ হয়ে গেছে সেটা আপনারা বুঝতে পারবেন যে এই যে nabanna abhijan হয়েছিল সেদিনকে এক পুলিশ কর্তার কিন্তু চোখ ফেটে যায়, গলগল করে রক্ত বেরোচ্ছে, দৃষ্টিশক্তি তিনি হারাতে পারেন এমন একটা সম্ভাবনা হয়েছে। খুবই খুবই হৃদয় বিদারক ঘটনা এবং এটাতে সত্যিই সত্যিই খারাপ হয়েছে, এটা হওয়া উচিত হয়নি। কিন্তু মুশকিল হচ্ছে এই ঘটনা ঘটার পর সেই পুলিশকে সরকারি হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে। ম্যাক্সিমাম কি করা হবে, নাকি হায়দ্রাবাদে পাঠানো হবে শোনা যাচ্ছে, হবে কি হবে না সেসব দিকেও জানে না। কিন্তু মাত্র 37 বছর বয়স সেই পুলিশ অফিসারকে এই দৃষ্টিশক্তি হারাতে হলো। এখন এখানে প্রশ্ন অনেকগুলো থাকছে। নাম্বার 1, সেই পুলিশকে সঠিক প্রোটেকশন কেন দিতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি তো নিজে পুলিশ মন্ত্রী, নিজে বসে আছেন নবান্নে যাতে গায়ে আঁশটুকু না পড়ে, আর সেই জন্য দৃষ্টিশক্তি হারাতে হচ্ছে, প্রাণ অবধি চলে যেতে পারে এই পুলিশ অফিসারদের। সেই প্রোটেকশনটুকু অবধি দিতে পারেন না, সেই টাকা যায় কোথায়, প্রোটেকশনের টাকা? 2 নম্বর, এই যে যারা গুন্ডামি করেছে, যারা ঢিল ছুঁড়েছে, তারা কি সত্যিই শান্তিপূর্ণ আন্দোলনকারী? তাদের কি গুন্ডা হিসেবে ঢোকানো হয়নি? কোন রাজনৈতিক দল ঢুকেছে এবং ইন্টেলিজেন্স জানার পরও কেন চুপ করে থাকতে হয়েছে? আরও রাগটা বেড়েছে যে ওই আরজিকর হসপিটালে যেদিনকে 14 তারিখ, সেদিনকে রাত্রে যে দুষ্কৃতী ঢুকেছিল, কারা পাঠিয়েছিল? শাক দিয়ে মাছ ডাকার অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু পুলিশ মহল তো জানে সেদিনকে এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত পুলিশদের উপরে। লাঠিচার্জটুকু অবধি করার তাদেরকে অধিকার দেওয়া হয়নি। আর এই অবস্থা যেখানে পুলিশদের হচ্ছে, সেখানে সরকারি হাসপাতালে চিকিৎসা ম্যাক্সিমাম হায়দ্রাবাদে যেতে হবে, এরপর চোখ গেলে গেল, প্রাণ গেলে গেল, কিছু টাকা কয়েক লাখ টাকা দিয়ে দেবো। একটা ধর্ষিতা বোনের, মৃতা বোনের দাম 10 লাখ টাকা ফিক্স করেছে, তাহলে চোখ গেলে সেই পুলিশের কত টাকা পাবে? তার জীবন শেষ, তার পরিবারের জীবন শেষ। আর নিজের ভাইপো হলে আমেরিকার হপকিন্সে চলে যাবে, যেখানে 1 কোটি টাকা জমা রেখে চিকিৎসা করতে হয়, সেখানে তখন স্বাস্থ্যসাথী কার্ডের কথা মনে পড়ে না। অর্থাৎ চূড়ান্ত চাকর বাকরের মতো ব্যবহার করা হচ্ছে এই পুলিশ কর্মীদের সঙ্গে। আর তাই এই 90 to 95% police কর্মী কার্যত খেপে গেছে, বিদ্রোহের জায়গায় চলে এসছে যে না, হয় এবার নয় নেভার, সেই সিচুয়েশনে চলে এসেছি। যদি এখনও আমরা মুখ না খুলি, এখনও আমরা এর প্রতিবাদটা না করি, তাহলে ওই রাজনৈতিক নেতাদের চাপে টেবিলের তলায় ভয়ে লুকোতে হবে, বিরোধীদের উপর দমন পীড়ন করতে হবে, সাধারণ প্রতিবাদীদের কণ্ঠরোধ করতে হবে। আর তারা যেদিনকে পাল্টা প্রত্যাঘাত করতে আসবে, তার সমস্তটুকু হেট হিট আমাদের জীবন দিয়ে, আমাদের অঙ্গহানি দিয়ে আমাদের নিতে হবে। সরকার সেদিন করবে না, সরকার সেদিন ক্ষমতা বাঁচাতে ব্যস্ত থাকবে। ফলে এই নিচুতলা কিন্তু পুরোপুরি বিদ্রোহের মুডে চলে এসেছে। 2 নম্বর জায়গা সিনিয়র লেভেল। সিনিয়র লেভেলেও আবার অন্য ঘোটালা পেকে গেছে। সেটা হচ্ছে যে এই এত কিছু হচ্ছে এবং সেটাকে সামাল দিতে পারছে না, তার ফলে সিনিয়র লেভেলের এক শ্রেণীর অফিসার যাদের উপর এতদিন ডিপেন্ডেন্ট ছিলেন তাদেরকে সরাবার পরিকল্পনা হয়ে গেছে। এবার তারাও বুঝতে পারছেন যে আমরা এতদিন এত কিছু করেছি, এত কঠিন সিচুয়েশন সামলে দিয়ে এসেছি, আর আজকে আমাদেরকে সরিয়ে দেওয়া হবে। ফলে তারা এবং তাদের নেটওয়ার্ক নাকি পুরোপুরি বসে যাচ্ছে, তারা আর অ্যাক্টিভ হতে চাচ্ছেন না, কেননা এমনিই তো সমস্ত কিছু জায়গা থেকে সরে যেতে হবে। আবার উল্টো দিকে যারা এখন ক্ষমতা পাবেন তারা আবার দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একদল লবিবাজিতে ব্যস্ত, বুঝতে পারছে উপরিমহলটা খালি হচ্ছে, ওইখানে নিতে হবে, কিভাবে তেল দেওয়া যায়, এবং সেক্ষেত্রে সত্যি কথাটা বলে বিরাগভাজন না হয়ে যে কথাটা পছন্দ সেই কথাটা দিচ্ছেন, যাতে সরকারের বিপদ এবং প্রশাসনের বিপদ আরও বাড়ছে। আরেক শ্রেণী তারা ভাবছে যে এতদিন আমাদের পাত্তা দেওয়া হয়নি, এখন কঠিন সময়ে আমাদের সামনে এনে অগ্নি পরীক্ষার মুখে ফেলে দেওয়া হচ্ছে, এতদিন এত কিছু করেছি তার ফলেও আমাদের দেওয়া হয়নি, এখন কেন দেওয়া হচ্ছে? তাহলে আমাদের যে এতদিন বাঁশটা দিয়েছিল এখন সেটা সুদ সমেত ফেরত দেবো। ফলে পুরো মহলটা উপর থেকে নিচে পুলিশ মহল কিন্তু ঘেঁটে ঘ হয়ে গেছে। সেম আমলা মহল, আমলা মহলেও কিন্তু একটা বড় সড় একটা ডামাডোলের পরিস্থিতি দেখা যাচ্ছে। এই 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 আমলা মহলের যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব পছন্দের আমলারা ছিলেন, তারা সকলেই সকল বহিরাগত, বাঙালি আবেগ তাদের মধ্যে ছিল না, কেননা বাঙালি রক্ত নেই। যদিও আমি পার্সোনালি এটা বিশ্বাস করি না, কিন্তু এতদিন এদের উপর ডিপেন্ড করেই সরকারটা চালিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার ফলে যারা বাঙালি আমলা ছিলেন তারা অত্যন্ত ক্ষুব্ধ ক্রুব্ধ ছিলেন। এখন যখনই প্রবলেমটা হয়েছে, একটা নাকি প্রশাসনের মধ্যে ভয় ঢুকে গেছে যে যেহেতু এরা অবাঙালি এবং বিজেপির সঙ্গে এদের একটা কোথাও টাচ আছে, তাই দায়িত্ব নিয়ে এইসব আমলাকুল নাকি ডুবিয়ে দিচ্ছে। ফলে তারা পুরোপুরি নাকি তাদেরকে ছাঁটার ব্যবস্থা হয়ে যাচ্ছে বা তাদের ডানাটা ছেড়ে তাদেরকে অকর্মণ্য করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর তার ফলে এই সোকল্ড অবাঙালি আমলাকুল তারা নাকি এখন ক্ষেপে রেগে লাল। অনেকেই ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন বিরোধীদের সঙ্গে এবং তার ফলে প্রশাসনের সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম ফাঁস হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে বিরোধীদের হাতে, আর আরও বেকায়দায় পড়ছে মমতা প্রশাসন। আর 2 নম্বর যে জায়গাটা হচ্ছে যে বাঙালিদের এখন সামনে আনার চেষ্টা হচ্ছে, এতদিনের জমে থাকা ক্ষোভ, রাগ, দুঃখ তারা সেটা দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। একে তো এই কঠিন সময় হ্যান্ডেল করতে তাদের উপর ভরসা করা হচ্ছে, 2 নম্বর এতদিন তাহলে কেন তাদেরকে মেরিটের বেসিসে দেওয়া হয়নি, কেন পেয়ারের লোকগুলো কি দেয়া হয়েছে তারা অযোগ্য অকর্মণ্য হওয়া সত্ত্বেও, ফলে তাদের রাগটাও হচ্ছে। তাই আমলাকুল থেকে যে জায়গাটা সাহায্য এই কঠিন সিচুয়েশনে প্রশাসনের দরকার ছিল, সেটার জায়গায় নাকি কাঁচকলা ঠেঙা পাচ্ছেন, আর সেটা আরও তিলে তিলে বিপদে ফেলছে এই সরকারটাকে এবং তার প্রত্যেকটা স্ট্র্যাটেজি এবং প্রত্যেকটা ডিসিশানে সেটা প্রকট হয়ে যাচ্ছে। এবার 3 নম্বর জায়গা আসছে, সেটা হচ্ছে নেতা মন্ত্রী। যারা সিনিয়র নেতা এবং মন্ত্রী হয়ে বসে আছেন, যারা একসময় কাঁধে কাঁধ মিলিয়ে বামফ্রন্টকে হারাতে হটাতে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হেল্প করেছিলেন, তারা কার্যত বিদ্রোহের জায়গায় চলে এসছে। কেন? কেননা এক, তাদেরকে পাবলিককে ফেস করতে হয়। কালীঘাটে গিয়ে 144 ধারা বা এখন বিএনএস এর 163 ধারা করে নবান্নের ভেতর বসে থেকে নিজেদেরকে ব্যানার্জি পরিবার সিকিওর করে দিচ্ছে, কিন্তু বাকি নেতা মন্ত্রীদের তাদেরকে বলছে ফোঁস করো, তাদেরকে বলছে এইভাবে থ্রেট করো, তাদের কাছে ডিরেকশন যাচ্ছে, কিন্তু সেই কথা বলতে গেলে পাবলিক যে প্রহারেণ ধনঞ্জয় করে ছেড়ে দেবে সেইটা তারা খুব ভালো করে বুঝতে পারছে। প্লাস গদি তো উল্টোতে চলেছে। এখনও যদি এইসব জিনিস করি, এবং সেখানে প্রশাসন কিন্তু নির্জীব, নিষ্ক্রিয় হয়ে গেছে, তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা পুরোপুরি এই পাবলিক সেন্টিমেন্টকে বুঝে তাদেরকে রেসপেক্ট করার জায়গায় তাদেরকে আরও খেপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ফলে ক্ষমতায় খুব বেশি দিন টিকে থাকা যাবে না। আর এই অবস্থাতেও যদি আমরা এখনও ওই গোঁয়ার্তুমিটা করতে যাই, গায়ের জোরটা দেখাতে যাই, তাহলে কিন্তু ক্ষমতা বদল হলে পাবলিক ক্ষমা করবে না। আর সেই সময়টা কি হবে? ফলে এতটাই তারা ভীত হয়ে গেছেন, অনেকে বিপক্ষ শিবিরের সঙ্গে যোগাযোগ রাখছে, এমনকি দলের মধ্যে প্রকাশ্যে বলা হচ্ছে যে খোদ দলের শীর্ষ নেত্রী, শীর্ষ নেতাদের টুইট রিটুইট করছেন না, করলে তো পাবলিকের রিয়াকশন আছে। প্লাস তার সঙ্গে সঙ্গে তারা নিজেরাও কি এটা মানতে পারছেন যেটা হচ্ছে? একটা পরিবার অন্যায় করে যাচ্ছে, দুর্নীতির সঙ্গে সমস্ত কিছু তাদের ব্যাপার রয়েছে, আর তাদের জন্য পুরো খেসারত তাদেরকে দিতে হবে। ফলে এই সিনিয়র লেভেলের লিডারশিপ তারা কিন্তু ক্রমশ চুপ করে যাচ্ছে, গুটিয়ে যাচ্ছে। আর এই জায়গা থেকেই ক্ষোভ প্রকাশ করে দেওয়া হচ্ছে মন্ত্রিসভার বৈঠকে। কিন্তু সেই ক্ষোভ প্রকাশ করলে কি হবে? আলটিমেটলি এদেরকে চেঞ্জ করা যাবে? এইবার সব থেকে যেটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে সেটা হচ্ছে যুব নেতৃত্ব। এই যুব নেতৃত্ব সেগমেন্ট তারাও কিন্তু সাইলেন্ট হয়ে গেছে, তারাও চুপ করে গেছে। কেন? কেননা তারা বুঝতে পারছে যে এখানে যারা সিনিয়র লিডারশিপ আছে তারা দেহত্যাগ করবে তবু পদত্যাগ করবে না, আর তারা না গেলে আমাদের কিছু পাওয়ার ক্ষমতা নেই। এখন আমাদের যখন পাওয়ার ক্ষমতা নেই, আমরা শুধু ময়দানে লড়ে যাব, মার খেয়ে যাব। আমরা যখন ক্ষমতা বদলাবে তখন আমাদের উপর এসে সবটা পড়বে, কিন্তু আমরা কোনোদিন ক্ষমতা ভোগ করতে পারবো না। কেননা এই দলটা একবার ক্ষমতা থেকে গেলে আর ফেরত আসার কোনো ক্ষমতা নেই। এই দলটার রাজনৈতিক এক্সিস্টেন্স থাকবে কিনা সেটাই প্রশ্নের মুখে। সুতরাং আমরা কেন এই জায়গাটা করব? আর সরকার যখন খুব বেশি দিন নেই, সরকার যখন পতনের মুখে চলে এসছে, তখন এই জায়গায় এসে আমরা খারাপ হব কেন? যদিও কিছু কিছু আছে তারা এখনও চেষ্টা করে যাচ্ছে নিজেদের মতো, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। ফলে যুব নেতৃত্বও বসে গেছে। এখন যাদেরকে আঁকড়ে ধরে এই সরকারটাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা মাননীয়া করে যাচ্ছিলেন, সেই সব জায়গায় শুধু বিদ্রোহ, বিদ্রোহ, বিদ্রোহ আর বিদ্রোহ। আর যদি সেটাই হয়ে থাকে তাহলে একে তো পাবলিক খেপেছে, একে তো জনগণ বুঝেছে যে এদেরকে না তাড়ালে নিস্তার নেই, শান্তি নেই, এই রাজ্যে কোনো রকম ভবিষ্যৎ নেই। এবং এই যে সুযোগটা পেয়েছে, এই অবস্থাতেও যদি মুখ চেপে বন্ধ করে বসে থাকি, তাহলে যে হাড় হিম করা ঘটনা আরজি করে ঘটেছে সেটা আমার বাড়িতেও ঘটবে। এই সরকারের সামান্যতম নিরাপত্তা দেওয়ার কোনো জায়গা নেই। এই রাজ্যে সরকারি চাকরি নেই, এই রাজ্যে শিল্প নেই, ফলে বেসরকারি চাকরি নেই, এই রাজ্যে নিরাপত্তা নেই, এই রাজ্যে আছে শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি। ফলে এই অকর্মণ্য সরকারকে তাড়াতে হবে। এই জনগণের ক্ষোভ, সেটাকে কিছুতেই প্রশমিত করার জায়গা নেই। তাদের দমন পীড়ন করার চেষ্টা হচ্ছে, সেটা দিয়ে কিছুদিন টিকে থাকা যাবে, কিন্তু যাদের যাদের মাথা থেকে এই প্ল্যানগুলো বেরোচ্ছে দমন পীড়নের, সেই সেগমেন্টটাও তো পুরোপুরি ঘেঁটে আছে। ফলে প্রশাসন আর রাজনৈতিক দুটো দিক থেকে বাঁচাবার চেষ্টা, প্রশাসনের পুলিশ এবং আমলা সেখানে সব মহলেই একটা বিদ্রোহের ভাব, আবার রাজনৈতিক দিক সেখানে সিনিয়র লিডারশিপ এবং যুব নেতৃত্ব, সেখানেও সেই একই ব্যাপার। ফলে চারটে কোণ থেকে ঘিরে গেছেন এবং উপর থেকে জনতার রাগটা বর্ষণ হচ্ছেন। এই এত কিছু সামলে সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারবেন মাননীয়া? প্রশ্ন কিন্তু খুব জটিল। আপনাদের কি মনে হয়, সত্যিই এত কিছুর পর সামলে নেবেন নাকি মানে মানে এবার বিদায় নেবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।